আসসালামু আলাইকুম sir. Sir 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 জি স্যার, স্যার আছি স্যার, আলহামদুলিল্লাহ স্যার।
খবর তোমার?
আপনার কাছে একটু দরকার আসছিলাম স্যার।
কি সমস্যা বলো?
স্যার আমার তো চাকরি 2 বছর পূর্ণ হয়ে গেছে স্যার, একটু যদি ব্যবস্থা করে দিতেন।
কি সমস্যা? ছুটি যাওয়া নাকি?
জি স্যার, আমার স্যার 28 দিনের ছুটি দিলে স্যার ভালো হয় স্যার, জীবনের প্রথম বিয়া স্যার আমার।
পুলিশ ডিপার্টমেন্টে 28 দিনের ছুটি আছে নাকি? এত ছুটি কেউ পায়?
স্যার আপনি যদি একটু করুণা করুন স্যার, দয়া করুন, তাইলে স্যার হয়ে যায় স্যার। একটু দেখুন স্যার।
যাও,
স্যার আপনি একটু বিবেচনা দিক দেখে বলেন স্যার, আর তো বিয়ে করতাম না, একবারই তো বিয়ে স্যার।
ঠিক আছে, যাও, দেখতেছি।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার কি ছুটি হয়েছে স্যার? আমার তো আর ধৈর্য কুলাইতেছে না স্যার, 2 বছর হয়েছে স্যার, আমি বিয়ে করলাম কেন স্যার? স্যার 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 বলেন স্যার।
হ্যাঁ কাজেম, ঠিক আছে, তোমার 28 দিন ছুটি হয়েছে, 28 দিন পর তুমি ছুটি কাটিয়ে আসো।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। স্যার আসছি স্যার।
কি অবস্থা তোমার?
হ্যাঁ স্যার, এই স্যার আসি স্যার। স্যার আমি তো স্যার বাইক গিয়ে স্যার 28 দিনের ছুটি গিয়ে তো স্যার শুভ কাজ সাইডে ফেলাইছি, কিছু কাগজপাতি ছিল স্যার, এটি একটু যদি দেখতেন স্যার। এই যে স্যার আমি রেশন, দিনকাল তো খুব খারাপ, টাকা পয়সার অভাব, একটু স্যার রেশন বেতন তো বাইরে যাইবো, এই কারণে সে চিন্তা করে বিয়ে সারা করে ফেলাইছি স্যার, বিয়েটা করে ফেলাইছি
কাগজ দিনই দুইটা, এত কাগজ কি জন্যে?
স্যার। এত কাগজ না তো স্যার, কাগজ তো ঠিকই দিছি
একটা তোর একটা তোর বউয়ের হবে।
স্যার। তাহলে আপনার বুঝতে হবে সমস্যা, একটু অপেক্ষা করুন স্যার। আমি কই গো তুমি কই? আমি লইছি স্যার। স্যার স্যার আপনি কি বুঝতে পারতেছেন না?
এরা কারা?
আগেই বললাম স্যার দিনকাল খারাপ স্যার, বেতনও কম রেশনও কম, কি করবো, দুঃখের কষ্ট কত কার কাছে কমো স্যার। এই চিন্তা করে স্যার আমি করছি কি, 2 বাচ্চা সহ একটা বিয়া করে লাইছি, যাতে আমার 4 সদস্য রেশন একবার লাগে না স্যার।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
Sir sir নাই স্যার, নাই sir,
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
sir sir sir.